আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য দেখাবো টেন টপ কালেকশন। এগুলো একদমই ফ্রি সাইজ হবে। তো ফার্স্ট টাইম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New women's world, shop number 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। তো এইগুলো হচ্ছে আপনারা মানে ইনার হিসেবে ইউজ করতে পারবেন। অনেকে আছে যে সেমিজ ইউজ করতে চায় না, দেখা যায় যে কটনের পাতলা ড্রেস পরে, জর্জেটের ড্রেস পরে তারা হচ্ছে এগুলো ইউজ করবেন। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন, মানে এত ভালো কালেকশন, মানে এত সফট, বুঝতেই পারবেন। এগুলো হচ্ছে 160 টাকা করে পার পিস। আপনারা মিনিমাম 2 পিস অর্ডার করবেন, মিনিমাম 2 পিস অর্ডার করবেন। একদম 32 থেকে 44 যাদের বডি তারা ইউজ করতে পারবে। এই যে একদম স্টিচ করবে কিন্তু। আর এগুলো কিন্তু কোয়ালিটি ফুল সম্পূর্ণ, ওই যে নর্মাল যে প্রোডাক্টগুলি আছে এইগুলো কিন্তু না। তো এগুলো মিনিমাম 2টা অর্ডার করে নেবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা পাবেন। আর আপনারা ঢাকার বাইরে থেকে নিতে হলে মাস্ট আমাদের 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে হচ্ছে প্রোডাক্ট নিতে হবে। তো এটার মধ্যে কালার আছে কয়েকটা। এই যে এটা কিন্তু একটু পিঙ্ক টাইপের কালার, এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে এটা অফ হোয়াইট কালার, দেন এটা হচ্ছে মপ পিঙ্ক কালার। কয়েকটা কালার হবে। এই কালারগুলো ছাড়া আমাদের কিন্তু দেখা যাবে যে এই প্রোডাক্টগুলি শেষ হয়ে গেলে অন্য কালার আসবে, তখন হচ্ছে আপনারা অন্য কালারগুলো নিয়ে নেবেন। প্রাইস 160 টাকা করে। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। আর যারা হচ্ছে শপ ভিজিট করতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, শপ নাম্বার 2/20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. অবশ্যই জননী ব্লগটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।